ভাই।
নিজে হাতে পা কি করছিস কি তুই?
আচ্ছা, তোমার ডান বাদিকে যাও না, একটু বাদিকে।
কি করছিস? হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
amarsangi নামের সাথে জড়িয়ে আছে একটি ঐতিহ্য, আর বর্তমানে আমরা অমর সঙ্গীর অন্যতম প্রধান নায়িকাকে পেয়ে গেছি, শময়ুক্তিদি। শময়ুক্তিদি, কেমন আছো?
আমি ভালো আছি।
কাজের নামেই একটা ইতিহাস বলতে পারো, ঐতিহ্য বহন করে amarsangi. তো আমি যদি তোমাকে জিজ্ঞেস করি, তোমার কাছে amarsangi আহ, কি? অমর সঙ্গীর অর্থটা কি তোমার কাছে?
অমর সঙ্গীর অর্থ মানে ওরকম ভাবে এক কথায় তো আমি কিছু মানে প্রকাশ করতে পারবো না, মানে করাটা খুবই কঠিন হবে। এটাই বলতে পারি যে মানুষ দুটো যতই দূরে থাক না কেন, যেখানে তাদের মধ্যে ওই কানেকশনটা তীব্র থাকে, একে অপরের সাথে না থাকলেও দুটো মন একই জায়গায় থাকে।
খুব সুন্দর বললে যে অমর সঙ্গীর অর্থটা কি, দর্শকদের ভীষণ মন ছুঁয়ে যাবে এটা আশা করছি। টান টান উত্তেজনা আহ, অমর সঙ্গীতে, তো আহ, এই উত্তেজনার মধ্যে তুমি কিভাবে আহ, রয়েছো আর কি?
কিভাবে আর থাকবো, প্রতিদিন আসছি, একটু প্রেশারই থাকছে। এখন সিনের শুটিং একটু প্রেশার যাচ্ছে, আসছি, সিন করছি। এখন তো রাজ আর শ্রীয়ের মধ্যে একটা মান অভিমানের খেলা চলছে। প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই মান অভিমান থাকে, ভালোবাসাও থাকে। মান অভিমানের আমরা স্টেজে রয়েছি, সেটাকে কিভাবে অতিক্রম করি সেটাই দর্শকরা দেখবে।
অন্যদিকে শ্রীয়ের আহ, দেখা যাচ্ছে পর্ব অনুযায়ী শ্রীয়ের চাকরি চলে গেছে, আর আহ, দেখা যাচ্ছে যে আহ, রাজের একটি খুব ভালো চাকরি হয়েছে।
হুম হুম
তো সেখানে রাজের মা বিভিন্নভাবে বলে বলে শ্রীয়ের বিরুদ্ধে রাজকে অনেক কিছু করছে, এগুলো সিন ওয়াইজ দেখা যাচ্ছে। তো অন স্ক্রিন রাজের রিয়াকশনটা কিরকম হচ্ছে তোমার প্রতি?
অ্যাকচুয়ালি একটা ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। সেখানে শ্রী বুঝতে পারছে যে বিপাশা বলে যে মেয়েটি যেখানে রাজ চাকরি করে সেটা ওর জন্য সেফ নয়, সেটা ওদের সম্পর্কের জন্য ভালো নয়, বিপাশা খারাপ চায়। কিন্তু সেটা যখন শ্রী রাজকে বলার চেষ্টা করছে, রাজ মনে করছে যে শ্রী সন্দেহ করছে। ব্যাপারটা তো ভীষণ সিম্পল। আর এদিকে শ্রীর সিচুয়েশনটাকে আবার রাজ ভুল বোঝে যে শ্রী হয়তো অন্য কারোর দিকে চলে যাচ্ছে। তো এই যে বললাম প্রথমে ভুল বোঝাবুঝির একটা পর্ব চলছে।
আহ, অন্যদিকে আহ, এই ভুল বোঝাবুঝির মাঝখানে আমরা দেখছি সামনেই প্রেমের মরশুম চলে আসছে, তো এই প্রেমের মরশুমে কি রাজা শ্রীয়ের মিল হবে?
সেটা তো আমাদের রাইটার জানেন, আর সেটা দেখার জন্য অবশ্যই amarsangi দেখতে হবে, এখন অব্দি জানি না।
তো প্রেমের মরশুমে তুমি কিভাবে, মানে শময়ুক্তিদি কিভাবে প্রেমের মরশুমটাকে এনজয় করবে বলে ঠিক করেছো?
এখন তো মানে ওরকম ভাবে কি প্ল্যান করে প্রেম হয়? আমার তো মনে হয় না যে আমি এই দিনটা এরকম ভাবে করবো, এই করবো, সেই করবো, দেখা যাক কি হয় না হয়, মানে কিছুই জানি না। আমাদের ক্যালেন্ডারটা তো বাকি সবার থেকে একটু আলাদা, কারণ আমাদের সরস্বতী পুজোয় ছুটি পাবো কিনা আমরা জানি না, আমরা পুজোয় কটা দিন ছুটি পাবো আমরা সেটাও ঠিক করে আগে থেকে জানতে পারি না। দেখা যাক।
এই ব্যস্ততার মধ্যে নিজেকে কিভাবে সময় দিচ্ছ শ্যামৌপ্তি?
নিজেকে সময় দেওয়া বলতে ওটা না, মানে আলাদা করে নিজেকে আমি এই সময়টা শুধুমাত্র আমার জন্য, সেটা হয়ে ওঠে না। আমাদের যেদিন যেদিন ছুটি থাকে, মানে সপ্তাহে ছ দিনই হয়তো শুটিং করি আর একটা দিন ছুটি, যেদিন ছুটি থাকে সেদিন সব কটা কানেকশন আমি একদম কেটে দিয়ে একদম পুরো নিজের জোনেই আমি ঢুকে যাই, পরিবারের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, ওটাই নিজেকে সময় দেওয়া। আর সকালে শুটিংয়ে আসা আর সকাল রাতে শুটিং থেকে ফেরা, ওই যে জার্নিটুকু, ওটা আমার নিজের সময়।
মানে নিজেকে সময় দেওয়া একেবারেই কমে গেছে এটা বলছো?
না, ওরকম ভাবে বলবো না, এই যে একটা কাজের মধ্যে রয়েছি, প্রত্যেক দিন কিছু না কিছু শিখছি, এটাও তো কোথাও না কোথাও গিয়ে নিজের প্রতি ফোকাস করা।
amarsangi বর্তমানে amarsangi একে অপরের থেকে আলাদা, এটা কেমন আছো?
আমি খুব ভালো আছি।
বর্তমানে এই যে আলাদা সিচুয়েশন, আলাদা এই যে ফেসটা, এটাকে কিভাবে কাটাচ্ছ?
না, একটা ভুল বোঝাবুঝি চলছে, এর এর মধ্যে দিয়ে গল্পটা এগোচ্ছে। খুব ইন্টারেস্টিং ভাবে আহ, পুরো ব্যাপারটাকে আহ, লেখা হয়েছে। এবার দেখা যাক দর্শকের কেমন লাগে।
আহ, আমরা দেখতে পাচ্ছি সেই ঠিক যেন লাভ স্টোরি, সেই জুটিটা এত বছর পর আবার ফিরে আসছে। এই দুজনের মধ্যে, তোমাদের দুজনের মধ্যে আহ, কি কতটা বন্ধুত্বের পরিবর্তন?
পরিবর্তন কিছু হয়নি, মানে আমরা মানে লাস্ট দশ বছর ধরে একে অপরকে চিনি, আর পরিবর্তন না, রাদার আমরা এখন একটা পরিবারের মতো হয়ে গেছি। তো মানে শরীরই আমি ফ্যামিলি, আমাদের ফ্যামিলি খুব ক্লোজ। সো একটা খুব আহ, ভালো লাগছে ওর সাথে আমার।
আর জানতে পারবে আর তো হিসেবে এখন
না, মানে সেরকম কিছু না, অ্যাকচুয়ালি আমরা সবাই আহ, ভালো চরিত্র করতে পছন্দ করি, অ্যান্ড এই চরিত্র ভালো, সেই জন্যই শরীর করছে, এন্ড সাথে কাজ করে আমার খুব ভালো লাগছে।
তোমাদের
খুব সহজ একটা কথা, amarsangi এমন একটা মানুষ যে সারা জীবন তোমার পাশে থাকবে, সাথে থাকবে, সেই তোমার অমর সঙ্গী।
প্রেমের
এখনো সেরকম কিছু প্ল্যান করেনি, দেখা যাক কিভাবে এই প্রেমের মৌসুম শুধু একটা মাস না, পুরো বছরই হতে পারে, তো কিভাবে কাটানো যায়।
শেষ করবো, দর্শকদেরকে তুমি কি বলবে শেষে?
এটাই বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ সুস্থ থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট, ভেতর থেকে ভালো থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। পজিটিভ পজিটিভ থাকুন আর দেখতে থাকুন amarsangi, অনেক নতুন নতুন চমক আসছে আপনাদের জন্য প্রতিদিন সোম থেকে শনি বিকেল সাড়ে পাঁচটা শুধুমাত্র zeebangla-য়।